أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ذو الجلال والإكرام يا إلهنا إله واحدا وأنت لا إله إلا أنت إله واحدا اهدني বিআরশি। আল্লাহ তৌফিক দান করুন। মুমিন জেনের সর্দার হযরত মাওলানা মুস্তফা হুজুর, বুজুর্গদের সর্দার হযরত মাওলানা আবু সুফিয়ান হুজুর, আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। তিনটা হাজিরা আছে, খুব ভালোভাবে দেখবেন। আমি নাম ঠিকানা দিতেছি। রোগীর নাম মুশফিকুর রহমান, বাবা হাবিবুর রহমান, মা মৃত আসিয়া বেগম। ঠিকানা জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা নবীনগর, গ্রাম ইব্রাহিমপুর। রোগীর কোনো জাদু, বান, কুফরি, চালানির সমস্যা আছে কিনা, তাবিজ তবিজ অথবা আলগাজিনের সমস্যা আছে কিনা খুব ভালোভাবে দেখবেন।
হুজুর,
জি।
তার উপর বদজিনের সমস্যা আছে হুজুর, চালানি কোনো সমস্যা নাই হুজুর, কোনো কিছু করে নাই, বদজিনের সমস্যা আছে হুজুর। 7 জন জিন তাকে সমস্যা করে।
আলগাজিন?
জি, আলগা জিন নিচে থেকে আসছে, 7 জন জিন তাকে সমস্যা করে, 2 জন তাকে পছন্দ করে, 2 জন তাকে বিয়ে করেছে, আর 5 জন সমস্যা করে। 2 জন তাকে স্বপ্নে খাওয়া দাওয়া করায়, তাদের বসে নিতেছে। আর বাকিগুলো 2 জন মহিলা।
মহিলা কয়জন, পুরুষ কয়জন? সেভাবে ভাঙে বলেন।
2 জন মহিলা, 5 জন পুরুষ, 7 জন। মহিলা দুইটা তাকে বিয়ে করেছে, আর পুরুষ যে 5 জন আছে তারা বিয়ে করাতে তাকে ক্ষতি করে, 5 জন মিলে তাকে ক্ষতি করে।
মহিলা দুইটা ক্ষতি করে না?
না, মহিলা দুইটা ক্ষতি করে না, তাকে জাদু করে তাদের বশে নেওয়ার জন্য, আর তারা তাকে ক্ষতি করে, তাকে জাদু করে, শরীরে সমস্যা করে, শরীরে জ্বালা যন্ত্রণা দেয়, শরীর গরম হয়ে যায়।
শরীর ব্যথা করে, এই সমস্যাগুলো তাকে করতেছে, তার আয় উন্নতি বন্ধ করে দিয়েছে।
এই জিনগুলাই করতেছে?
জি, 5 জন করতেছে।
এগুলো আসার কারণ এগুলো পছন্দ করে আসছে না কোনো কারণে আসছে?
নিজে থেকে আসছে।
পছন্দ করে?
জি।
এছাড়া আর কোনো ঝামেলা নাই?
জি না হুজুর। এরা আত্মীয় স্বজন সহ 32 জন, সাথে আসছে 7 জন, আত্মীয় স্বজন সহ 32 জন।
মোট 32 জন।
জি হুজুর।
32 জন, বাকি যারা আছে পরবর্তী তারা আসবে?
জি হুজুর, পরবর্তীতে তারা আসবে, তারা আত্মীয় স্বজন।
আচ্ছা ঠিক আছে, আরেকটা হাজিরা করেন। রোগীর নাম নাজনীন সুলতানা ময়না, মা জাহানারা, ঠিকানা নারায়ণগঞ্জ সোনারগাঁও। নাজনীন সুলতানা ময়না, মা জাহানারা, ঠিকানা নারায়ণগঞ্জ সোনারগাঁও। নাজনীন সুলতানা ময়না, তার কী কী সমস্যা আছে? জাদুবান, কফি চালানোর সমস্যা, এগুলো সব দেখবেন। সে ভয় পায়, সে কান্নাকাটি করে।
জি হুজুর।
দেখেন তো খুব ভালো করে, আলগানের সমস্যা না চালান দিনের সমস্যা?
হুজুর তার চালান জিনের সমস্যা হুজুর, তার উপর চালানকৃত জিন আছে হুজুর।
জি।
তাকে চালান করা হয়েছে তাবিজের মাধ্যমে হুজুর। তার উপর মনসা জিন চালান করা হয়েছে।
সাপ জিন?
জি, সাপ জিন চালান করা হয়েছে। আর কিছু দুষ্ট প্রকৃতির বদ জিন, পুরুষ জিন চালান করা হয়েছে হুজুর। 125 জন জিন চালান করা হয়েছে তার উপর।
মোট?
জি, মোট 125 জন জিন চালান করা হয়েছে তিনটা তাবিজের মাধ্যমে এবং তিনটা নকশার মাধ্যমে। এই জিনগুলা তাকে ভয় দেখায়, তাকে জাদু করে। যখন তাকে জাদু করে তখন সে চিৎকার করে এবং ভয় পায়, এবং সে স্বপ্নে খাওয়া দাওয়া করে, স্বপ্নে ভয়ঙ্কর স্বপ্ন দেখে হুজুর।
জি।
তার মনে হয় যে পিছনে কেউ আছে, এরকম মনে হয়। আর এই জিনগুলা তার চোখের সামনে হাজির হবে।
হাজির হবে?
জি, চোখের সামনে হাজির হবে। এই জিনগুলোকেও যে পাঠানো হয়েছে তাকে ভয় দেখিয়ে বিছানায় ফেলানোর জন্য, অসুস্থ বানানোর জন্য।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এর আগে যেটা দেখছিলেন ওইটা কি শরীরে হাজির হবে না চোখের সামনে না হাজির হবে না? মুশফিকুর রহমান, বাবা হাবিবুর রহমান।
এটা হুজুর চোখের সামনে হাজির হবে না, শরীরেও আসবে না হুজুর। কিন্তু এই যে এখন যেটা দেখছি এটা চোখের সামনে আসবে, আগেরটা আসবে না হুজুর।
জি, আসবে না?
জি না হুজুর।
আচ্ছা,
যদি বসান শরীর কাঁপাকাঁপি কাঁপবে, কিন্তু আসবে না।
লক্ষণগুলা দেখা দিবে, হাজির হওয়ার লক্ষণগুলা থাকবে,
জি, লক্ষণ দেখা দিবে, কিন্তু হ্যাঁ, হাজির হওয়ার লক্ষণ দেখা দিবে। আর কিছুদিন গেলে যখন সমস্যাটা আরো গুরুতর হবে তখন তার শরীরে আসবে, সম্ভাবনা আছে।
হাজির হবে, আরও সময় লাগবে, কাজ করতেছে হাজির হওয়ার।
জি, সময় লাগবে। জি হুজুর,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা হাজিরা করবেন, এটা খুব ভালোভাবে দেখবেন। এক কবিরাজ, সে তার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে ক্ষতি করে এবং অনেক লোকজনের ক্ষতি করে। তো যাদের ক্ষতি করতেছে তারা চাইতেছে কবিরাজ যাতে ক্ষতি না করে, এই কবিরাজের সরাই দেওয়ার জন্য। তো এটা সরানো যাবে কিনা খুব ভালোভাবে দেখবেন। আগের একটা রোগী দেখে না, এই রোগীটার কী কী সমস্যা আছে দেখে পরবর্তী আমি কবিরাজের ঠিকানা দিতেছি। রোগীর নাম রহমত উল্লাহ, রহমত উল্লাহ, বাবা আমানুল্লাহ, ঠিকানা গাজীপুর কাশিমপুর হাতিমারা, গাজীপুর কাশিমপুর হাতিমারা, রহমতুল্লাহ, বাবা আমানুল্লাহ। তার কোনো সমস্যা আছে কিনা, জিন জাদু চালানি?
জি হুজুর, জি হুজুর, তার উপর চালান আছে হুজুর। 70 জন জিন চালান করা আছে তার উপর।
জি।
তার উপর 70 জন জিন চালান করেছে একটা তান্ত্রিক জিন, সে চালান করেছে।
সর্দার তান্ত্রিক
জি, সর্দার তান্ত্রিক, সে হচ্ছে তান্ত্রিক জিন যে চালান করেছে। তাকে কবিরাজ বলেছে, তাই চালান করেছে। 70 জন জিন চালান করেছে। আর তাবিজ নকশা নাই, তাকে চালান করেছে জ্বালানোর জন্য, চিন্তা পেরেশানিতে রাখার জন্য, আইন উন্নতি বন্ধ করার জন্য।
চালানটা দিছে কিভাবে, নামের উপরে?
জি, নামের উপর চালান দিয়েছে।
এটা কি সর্দারটা কি চালানে আছে না সর্দারটা চালানে আসে নাই?
সর্দার নাই, 70 জন আলাদা চালান আছে, সে চালান করেছে।
মানে সর্দারটা মানে কবিরাজের কাছে আছে।
জি, কবিরাজের কাছে আছে, সে চালান করে দিয়েছে লোক।
তো এরা এসে কি কি ঝামেলা করলো?
এরা এসে তাকে সবসময় চিন্তা পেরেশানিতে রাখতেছে, জ্বালা যন্ত্রণা রাখতেছে, পারিবারিক ভাবে সমস্যা করতেছে, আয় উন্নতি বন্ধ করে রাখছে, এগুলো করতেছে।
স্বপ্নে খাওয়া দাওয়া করায়,
স্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখে, খাওয়া দাওয়া করে না।
ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
জি, স্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখে।
সমস্যাগুলো কি অনেকদিন ধরে?
জি হুজুর, অনেকদিন ধরে করতেছে। সমস্যাগুলো আগে কাটাইছিল, আবার করতেছে।
আরো অন্য জায়গায় চিকিৎসা নিচ্ছিল।
জি হুজুর,
আচ্ছা, এখন দেখেন তো একটা কবিরাজের ঠিকানা, কবিরাজ কাশেম কনহার, কাশেম কনকার, বাবা সিরাজুল মাঝি, ঠিকানা শরীয়তপুর, থানা সখীপুর, গ্রাম মাঝিকান্দি। কাশেম কনকার, বাবা সিরাজুল মাঝি, ঠিকানা শরীয়তপুর জেলা, থানা সফিপুর, গ্রাম মাঝিকান্দি। একটু ভালোভাবে দেখবেন এই কবিরাজকে সরানো যাবে কিনা, সে তার বাড়ির আশেপাশের লোকজনকে ক্ষয়ক্ষতি করে, তো তারে সরানো যাবে কিনা।
জি হুজুর।
তার ব্যবস্থা দিলে সে সরবে কিনা, সে যে মানুষের ক্ষতি করতেছে এই ক্ষতিগুলো বন্ধ হবে কিনা। কাশেম কনকার, বাবা সিরাজুল মাঝি, ঠিকানা শরীয়তপুর জেলা, থানা সখীপুর, গ্রাম মাঝিকান্দি।
জি হুজুর, তাকে সরানো যাবে, তার সাথে কিছু জিন আছে, ওই জিনগুলো আগে ধরে বন্দি করতে হবে, তারপরে তাকে সরানোর ব্যবস্থা দিতে হবে। 3 দিন সময় লাগবে সরতে।
3 দিন?
জি, 3 দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তো আপনি আসেন, বাম দিকে রেখে যান, বাম দিকে।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।